ট্রাফিক আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে যে জায়গাটা দেখানোর চেষ্টা করছি, জায়গাটা হচ্ছে শাহবাগ মোড়। দর্শক, কয়েকদিন আগেও ঠিক এই জায়গাটায় ছিল শাহবাগ প্রজন্ম চত্বর। তবে সেই শাহবাগ প্রজন্ম চত্বর আজ মাত্র কয়েকদিনের ব্যবধানে সেটি কিন্তু বিলুপ্তর পথে। এই মুহূর্তে কিন্তু এই জায়গাটি একটি বিরান ভূমিতে পরিণত হয়েছে। রাতে এই মুহূর্তে ঘড়িতে 11টা বেজে 15 মিনিট। শাহবাগ যে এলাকাটি, এটি কিন্তু ঢাকার একটি ব্যস্ততম নগরী। তবে যে জিনিসটি লক্ষণীয় যে এই জায়গাটিতে রাত 9টার পরেই হয়ে যায় ট্রাফিক শূন্য। এ বিষয়টি একটি লক্ষণীয় বিষয় এবং ট্রাফিক না থাকার কারণে বিশেষ করে ভারী যান চলাচল কিন্তু প্রতিদিনই হয়ে থাকে শাহবাগে। এবং শাহবাগের যে ভারী যানবাহন চলাচল সেগুলো কিন্তু আসলে রাতে যখন চলাচল করে অনেক সময় অনেকে কিন্তু প্রায় অতিরিক্ত গতির কারণে প্রায় সময় দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে। ট্রাফিকবিহীন আসলে একটি ব্যস্ততম রাস্তা থাকা কতটা যুক্তিসঙ্গত এটি আসলে জানার বিষয়। এই বিষয়টি আসলে সাধারণ মানুষের কতটুকু কাজে লাগবে বা এই বিষয়টি আসলে সাধারণ মানুষ কতটুকু নিতে পারবে, যেহেতু রাত্রেবেলাও কিন্তু অনেকে ইমার্জেন্সি মুভমেন্ট করে, সেই ইমার্জেন্সি মুভমেন্টের ক্ষেত্রে যদি যান চলাচল বা ভারী যান চলাচল হয়ে থাকে এবং যানজট সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রে ইমার্জেন্সি যে মুভমেন্ট সেগুলো কিন্তু ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, শাহবাগ মোড়ে আমরা এই মুহূর্তে দেখছি যে এখানে কিন্তু কিছুটা জটলা পাকানো রয়েছে। যে বিষয়টি আসলে লক্ষণীয় এই বিষয়টি আমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং রাতে যারা চলাচল করবেন, বিশেষ করে শাহবাগ সহ ঢাকার বিভিন্ন জায়গাগুলি যেখানে প্রতিনিয়তই কিন্তু যান চলাচল বেশি হয়ে থাকে, সেই জায়গাগুলোতে আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু সাবধানতা অবলম্বন করে চলার। কারণ যেহেতু অনেক সময় দেখা যায় যে ট্রাফিক পুলিশ একটি জায়গায় থাকলেও আরেকটা অংশ হয়তো থাকে না, বা রাতের বেলায় অনেক সময় তাদের সারাদিন ক্লান্তিকর শরীর থাকার কারণে তারা কিন্তু আসলে এই জায়গাগুলোতে তাদের কষ্ট হয়ে যায় ডিউটি করতে। তারপরেও তারা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য হলেও তারা চেষ্টা করেন আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। কিন্তু সেক্ষেত্রে নিজের নিরাপত্তা নিজেকে নিতে হবে এবং সাবধানতা অবলম্বন করে রাস্তা পারাপার এবং ইমার্জেন্সি মুভমেন্টের ক্ষেত্রে থাকতে হবে। ধন্যবাদ সকলকে।